আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি শহীদুল ইসলাম সোহেল, আবুধাবি থেকে বলতেছি। বর্তমান কোটা আন্দোলন নিয়ে আমার কিছু কথা আছে। সেটা হলো, এই কোটা আন্দোলনটা, কোটা বিরোধী আন্দোলনটা আমাদের সকলের, আপনার আমার সবার। কেননা আজকে হয়তো আমার কেউ নাই, পরীক্ষার্থী, চাকরি প্রত্যাশী বা কলেজ ইউনিভার্সিটিতে পড়ার, কিন্তু আগামী পাঁচ বছর পর যে আমার কেউ হবে না এমন তো না। আমার তো, আমার আপনার সবার, আমাদের তো আত্মীয় স্বজন ছোটোখাটো আছে, তাই না? তো এরা ভবিষ্যতে কলেজ ইউনিভার্সিটিতে পড়বে, পড়া শেষ করে চাকরি চাকরি করবে, এটাই তো আমাদের প্রত্যাশা। কিন্তু কোটা দিয়ে যদি সেই পথটা বন্ধ করে রাখা হয়, তাহলে আমার আপনার আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সেই ভবিষ্যৎটা অন্ধকার। অন্ধকার এই জন্যই যে কোটায় যদি সব দখল করে নেয়, ধীরে ধীরে কোটার চাহিদা বাড়বে। কারণ মুক্তিযোদ্ধারা ছিল দুই লক্ষ, আর মুক্তিযোদ্ধার সন্তানদের মিলে হয়েছে এখন পাঁচ লক্ষ। কয়দিন পরে তাদের নাতনিরা, নাতি নাতি নাতনি সহ মিললে হয়ে যাবে বিশ লক্ষ। তখন তাদের কোটা আরও বাড়তি লাগবে। এত কোটা দিতে গিয়ে দিন শেষে দেখা যাবে মেধাবীরা শূন্য, মেধাবীদের মেধার কোনো মূল্যায়ন হচ্ছে না। সুতরাং আমরা চাই সবাই, আমরা সবাই এই, এই কোটা বিরোধী আন্দোলনের সাথে একমত হতে হবে। কেননা আমাদের প্রজন্ম, পরবর্তী প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম, এরা মেধা নিয়ে এসে যদি কোটার কাছে হেরে যায়, এটা আমরা হতে দিতে পারি না। সুতরাং আমাদের সবারই এখন এটার সাথে একমত হওয়া উচিত। কেননা আজকে আমার আপনার কেউ নাই, কিন্তু কাল তো হতে হবে। আমাদের আত্মীয় স্বজন আছে না?